নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, জাহান্নাম থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে, জান্নাত আমাকে আপনাকে অর্জন করতে হবে। কিভাবে জাহান্নাম থেকে আমি আর আপনি বাঁচতে পারবো, কিভাবে জান্নাত আমি আর আপনি অর্জন করতে পারবো, সে জিনিসগুলা আগে আমাকে আপনাকে জানা অবশ্যই দরকার। আর এই জিনিসগুলা জানার জন্য কোরআন ইলম যেটা আছে, ইলমে দ্বীন যেটাকে বলা হয়, আর যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এই জিনিসটা আমাকে আপনাকে আগে শিক্ষা করা দরকার। শুধু শিক্ষা করলেই চলবে না, এই জিনিসটার উপর আমাকে আপনাকে আমল করা দরকার। তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন আমলের পরে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত যদি থাকে তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমাকে আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন। আমল আমাকে আপনাকে করতে হবে। জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি, তদরূপ জাহান্নামও আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, যে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইহা তিসআতা আশার, অর্থাৎ জাহান্নামের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আলাইহা তিসআতা আশার, জাহান্নামের মধ্যে 19 জন ফেরেশতা মানুষকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করে রেখেছেন। বা জাহান্নামের মধ্যে 19 জন ফেরেশতা আছে যারা মানুষদেরকে শাস্তি দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিসের মধ্যে একটি আমলের কথা বর্ণনা করা হয়েছে, যে আমলটি দুনিয়ার জমিনের কোনো মানুষ, পুরুষ এবং নারী হোক, যদি কেউ করতে পারে তাহলে ওই যে 19 জন ফেরেশতা আছে তারা এই লোকটাকে যে এই আমলটা করবে, যারাই এই আমলটা করবে তাদেরকে এই শাস্তি দিবে না, তারা শাস্তি দিবে না। সুবহানাল্লাহ। আমলটি একদম অত্যন্ত সহজ। আমলটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার এবং মাগরিবের নামাজের পর বিসমিল্লাহির রহমানির রহিম 19 বার পড়ে, তাহলে ওই যে জাহান্নামের মধ্যে 19 জন ফেরেশতা মানুষকে শাস্তি দেওয়ার জন্য আছে, ওই 19 জন ফেরেশতা এই আমল যে ব্যক্তি করবে, ওই 19 জন ফেরেশতা এই আমল করনেওয়ালাকে কোনো ধরনের কোনো শাস্তি দিবে না। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই আমলটা আমাকে আপনাকে করা দরকার। আমরা আমল সম্পর্কে, আমরা এই জিনিস ফজিলত সম্পর্কে আমরা জানি না বিধায় আমল করতে পারি না। তো আজকে আমরা যারা এই জিনিসটা শুনলাম, আমলটার কথা শুনলাম, দুনিয়ার জমিনে এমন কোনো মানুষ নাই যে বিসমিল্লাহির রহমানির রহিম আমরা পড়তে পারি না, সকলেই আমরা পড়তে পারি। তো এই আজকের যে আলোচনাটা আমরা শুনব, সকলেই এই আমলটা আমরা গুরুত্ব সহকারে প্রতিদিন ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর এই আমলটি অবশ্যই করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।